65, 1, 2, 3, দাম দে। হ্যাঁ।
4 কেজি 100।
এই 600 টাকা আনোয়ার ভাই লেখো যা। 350, 350,
টাকা দেন।
হ্যাঁ, হ্যাঁ।
600।
600।
আরে 800 করে দিবে। পানি পানি রয়েছে।
এই 6 কেজি লেখা।
একটা দুটো মাছ দাও। 6 7।
600 কই দাও, 600 কই দাও। না, মাছ তো
360।
আসসালামু আলাইকুম। আজকে আমার মাছ এই পরিমাণে ছিল, ইলিশ মাছ বেচলাম আর পিওলি। আপনারা যারা এই মাছ নেবেন আমার সাথে WhatsApp-এ যোগাযোগ করুন। আর আজকে এই পরিমাণে মাছ হলো, আমি মাছ আড়তে বেচলাম। আপনারা যদি মাছ নিতে চান আপনারা মাছ আমার থেকে নিতে পারেন। আমরা নদীর মাছের ব্যবসা করি, পিওর নদীর মাছ। সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওর উপর আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন আর ফলো দিয়ে রাখবেন প্রত্যেক ভিডিও আপনাদের মাঝে পরিবেশন করার জন্য। সবাই ভালো থাকবেন।